মাছ হলে তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
পঞ্চম।
এইটা নিয়ে পাঁচটা বিগ সাইজের একটা কাতলা হিট করছে আমাদের জিয়া ভাই।
হ্যাঁ,
সকালে পাঁচটা কাতলা হিট করছে, এটা হচ্ছে বড়।
10 থেকে 15 কেজি ওজনের মাছ। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি বাগেরহাটের জমিদার বাড়ির পুকুরে।
আজকে যাচ্ছি পানহাটা জমিদার বাড়িতে মৎস্য শিকার দেখাতে। মৎস্য শিকারের এক দারুণ অভিজ্ঞতা আজকে আপনাদেরকে শেয়ার করছি দর্শক।
দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে দর্শক।
শিকারীরা এখানে মূলত ৮,০০০ টাকা টিকিটে মৎস্য শিকার করতে আসছে।
অনেক পুরানো একটা পুকুর, বিশাল বড় একটা পুকুর। মাত্র ৮,০০০ টাকা টিকিটে বিশাল বিশাল সাইজের মাছ শিকার করেছে অনেক মৎস্য শিকারীরা।
সকাল থেকে কেমন মাছ শিকার হচ্ছে?
খুব সুন্দর মাছ হচ্ছে, কাতলা মাছ হচ্ছে, রুই মাছ হচ্ছে।
কত কেজি সাইজের মাছ আছে এখানে সর্বোচ্চ?
10 কেজি 12 কেজি পর্যন্ত কাতলা আছে।
ওনার মাছ আছে, আমার কাছে বিচারটা সঠিক হতে হবে।
বিভিন্ন জেলা থেকে আগত এই মৎস্য শিকারীদের একমাত্র নেশাই হলো মৎস্য শিকার করা।
আপনি আমার সাথে ধরেন না, আমার সাথে ধরেন না।
শিকারী এবং মাছের এই টানাটানির খেলা আপনারা না দেখলে আসলেই বুঝতে পারবেন না কি অদ্ভুত, কি সুন্দর।
মামুন ভাই।
৭ কেজি ওজনের বিশাল একটি কাতলা কিভাবে ধরা পড়ল খুলনার অভিজ্ঞ শিকারী জিয়া ভাইয়ের বড়শিতে, দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে দর্শক।
শিকারী আমাদের সেই আবারও জিয়া ভাই, যিনি একটু আগে একটা বড় সাইজের প্রায় 6.5 কেজি 7 কেজির একটা কাতলা হিট করছে, উনি আবারও একটা কাতলা হিট করছে। ক্যাচিং ম্যান আছে পাশে এক ভাই, SM Saud ভাই। তো ফাইনালি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি আসলে মাছটা কত বড়, কি সাইজ। ফাইনালি আলহামদুলিল্লাহ বিগ সাইজের একটা কাতলা হিট করছে আমাদের জিয়া ভাই।
আগের বছর।
আগেরটার চেয়ে বড়, বিশাল সাইজের একটা কাতলা হিট করছে আমাদের জিয়া ভাই। ভাই এই পাশে আবার স্লিপ ক্লিপ করে পড়ে গেলে শেষে।
না না না, সমস্যা নেই।
দেন আপনি ধরেন।
আল্লাহ পাকের ফয়সালা।
দারুণ সাইজ, খুবই সুন্দর একটা কাতলা হিট করছে আমাদের জিয়া ভাই। জিয়া ভাই কেমন লাগতেছে কাতলাটা হিট করে?
মাছ হলে তো আলহামদুলিল্লাহ ভালো লাগে।
আলহামদুলিল্লাহ। সকালবেলা একটা হিট করছেন, এখন একটা হিট করলেন।
অনেক ধন্যবাদ দর্শক যারা এতক্ষণ ভিডিওটি কন্টিনিউ করেছেন। আমার এই চ্যানেলে গ্রাম বাংলার ঐতিহ্যের বিভিন্ন ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন।
এইটা নিয়ে পাঁচটা, আলহামদুলিল্লাহ। পাঁচটাই কাতলা,
চাইলে আপনারা চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করতে পারেন।
পাঁচটাই কাতলা হিট করছে আমাদের জিয়া ভাই।
অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।